আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটি শুরু করছি, যাব গ্রামে বাবার বাড়ি। এই তো আমি যে বরখাটা পরে যাব, যা যা পরে যাব সেগুলাই আমি রেডি করে নিচ্ছি। আর কাপড় গুছিয়েছি রাত্রি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আর এই তো এই ব্যাগটা আমি কিছুদিন আগে একটা পেজে থেকে কিনেছি, সেই ব্যাগটাই নিয়ে যাব। তো আমি রেডি হয়ে গেছে, আমার ছেলেও দিক দিয়ে রেডি হয়ে গেছে। এই তো অলরেডি আমার রেডি শেষ, আমি এখন আমরা এখন বেরিয়ে হয়ে যাব। এই তো আমার ছেলে কাপড়ের ব্যাগটা ও ওর স্কুল ব্যাগে নিয়ে যাব আমাদের কাপড়। আর এমনি টুকিটাকি কিছু জিনিসপত্র আছে সেগুলো নিয়ে যাব দেশে, সেগুলো ব্যাগে গুছিয়ে নিয়েছি। এই তো আমি রেডি হয়ে গেছি, এখন আমি বের হয়ে যাব। আমার কাছে ব্যাগটা খুবই ভালো লাগছে, ছোট হলেও ভিতরে স্পেস অনেক বড়, অনেক কিছু রাখা যায়, অনেক কিছু আমার ব্যাগে নিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি বের হয়ে যাব। আমি জুতোটা পরে নিতেছি। ছেলে বলতেছে তাড়াতাড়ি বের হও। আমি আর আমার বড় আপু, আমি আমার ছেলে, আমার বড় আপু আর বড় আপুর ছোটো ছেলে যাবে। আর বাসায় ওর হাজব্যান্ড আর বড় ছেলেকে রেখে গেল, আর রান্না করে রেখে গেছে। যে কদিন না আসবে সেই কদিনের জন্য রান্না করে রেখে গেছে। আর যদি না আসতে পারে, দু একদিন লেট হয়, তাহলে রান্না করে খাবে আমার দুলাভাই। দুলাভাই এবং ভাগনা দুজনে রান্না করে খেতে পারে। এই তো আমরা অলরেডি বাসে উঠে গেছি, বাস এখন ছেড়ে দিয়েছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই দেখি ফোনে কথা বলতেছে, মনে হয় দেশে যাচ্ছে, হয়তো বা বলতেছে আমরা আসতেছি, গাড়ি ছেড়ে দিছে, সেটাই হবে। আর এই তো অনেক দূর চলে আসছি। আর এই ভিউটা আমার কাছে এত ভালো লাগে যা বলার মতো না, সেজন্য আমি এই ভিডিওটা করেছি, আপনাদের সাথে একটু শেয়ার করব। আর মনে হয় এভাবে ভিডিও করেছি গাড়িতে থেকে, মনে হয় যেন এটা চট্টগ্রাম বা সিলেট যাওয়ার সময় যে আশেপাশের যে ইগুলা আছে, পাহাড়গুলো আছে, সেগুলো কিন্তু দুপাশের পাহাড় কিন্তু এমন দেখা যায়, সেটাই মনে হয় আমার কাছে। তো যাই হোক, আমি এটা একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। জানি না আপনাদের কাছে কার কেমন ভালো লাগবে, আমার কাছে তো খুব ভালো লাগে। যাই হোক, আর রাস্তায় আর কোনো ভিডিও করি না, এটা চলে আসছি বাবার বাড়িতে। আর কিসের জন্য চলে আসলাম আমরা দু বোনে হঠাৎ করে, কারণ আমার মা ব্যথা পাইছে, সেজন্য আমার মাকে দেখতে আসছি। আর আমি হলাম সবার ছোট, এই যে আমার মা আর বড় আপা বসে আছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। আমার আপা বলতেছে না করো না। আর আমার আমি সবার ছোট, আমি এতদিনে আমার মার কাছেই ছিলাম। আর আমি আজকে দেখিয়ে দিব আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কতটুকু ডিফারেন্স, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর আমি যেহেতু আমার বিয়ে হয়েছে কাছেই, সেজন্য আমার মা আমাকে সবসময় কাছে পাইছে, বা আমি সবসময় ডাক দিলে আমি চলে আসছি আমার মার কাছে, সেজন্য আমার মা আমাকে ফিল করে বেশি।
তাই ব্যথা পেয়েছে বলে তো কবে আসবি কবে আসবি, আমি বললাম আমার ছেলের পরীক্ষা শেষ হোক তারপরে। পরে বলে আবার তো পূজার বন্ধ দিবে তখন আসবা কিনা, শুধু এইভাবে বলছিল, সেজন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এই তো এই ড্রাগন গাছটা কি বলবো, এক হাত হবে আমি ডালটা বুনেছিলাম, আজকে দুই তিন বছর হয়। আর সেখান থেকে এত ড্রাগন আসে যা বলার মতো না। এক এক সিরিয়াল কিন্তু খেয়ে ফেলছে, আবার চলে আসছে। এখন চলে আসছে সাতটা, আমি গুনেছি সাতটা ড্রাগন ফল আবার চলে আসছে। আর এই তো আমাদের বাবার বাড়ি, কিন্তু এটা বাবার বাড়ি ছাদে আসছি আমি। আর আমি যখনই আসি আমি ছাদে আসি, কারণ ছাদে কিছু গাছগাছালি থাকে, আমি সেগুলা দেখি। আর চারপাশের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি যে মেহেদি ডালা থেকে মেহেদি গাছ বুনেছিলাম, প্রায় এক মাস হয়নি আমি এনে বুনে রেখে গেছি। সেই গাছটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে যা বলার মতো না। দোনোটা দোনোটাই খুব সুন্দর হয়েছে, সেটা আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করব। আর ছাদে অনেক পানি জমে গেছে, কারণ দুইটা পানির যে পাইপ আছে ওটার মধ্যে পাতা জমে গেলে এভাবে পানি জমে যায়, সেটাই আমি দেখতেছিলাম। আর পাতাগুলো পরিষ্কার করে দিলাম। আর এখন পানি মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি ছাদে থেকে চলে যাবে। আর এই গাছটা পড়ে গেছিলো, এটা আমি সোজা করে দিলাম। আর এই তো দেখুন কীভাবে পানিগুলো নেমে যাচ্ছে, বেশি সময় লাগবে না। আর এই তো আমার মেহেদি গাছটা। যাই হোক আপনারা দেখতে থাকুন। আর প্রতিদিনের মতো একটা কথা বলে নিয়ে আসবো এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আরও পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই দেখেন মেহেদি গাছটা এত সুন্দর হয়েছে, এতদিন আমার বোতলে ছিল, পানি দিয়ে ঝিলিয়ে রাখছিলাম, শিকড় বের হয়েছে। এরপর মাটিতে রোপণ করে গেছি বিশ থেকে পনেরো থেকে বিশ দিন পর আগেই। সেই গাছটা দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই দেখেন দারু গাছ লাগিয়েছে। আর এই যে একটা শসা গাছ কতটুকু গেছে দেখেন ফুল আসছে। আর আমার মা অনেক গাছ লাগাতে পছন্দ করে, সেই জন্য আমার মা খুব সুন্দরভাবে গাছ লাগায় এবং আরও লাগাতে চায়। দোতলার ছাদে মাটি উঠাতে খুব কষ্ট হয়, সেই জন্য আমার মা বেশি একটা পারে না, ভাবিরাও হাঁপিয়ে যায় তো উপরে মাটি নিয়ে ওঠাটা। আর এই তো চারপাশটা দেখতে ভীষণ সুন্দর, সবুজে ঘেরা। আর এই তো লেবু গাছটা, লেবু গাছটা কিন্তু অনেকগুলো লেবু খেয়েছি। লেবু গাছটা আমি বুনেছি, বিচি ফেলেছিলাম আর কি, সেখান থেকে গাছটা হয়েছে মাশাআল্লাহ খুব বড় হয়েছে, না হলেও তিরিশটার মতো আমরা লেবু খেয়েছি। আর এই তো আরেকটা মেহেদি গাছ, এই মেহেদি গাছটাও খুব সুন্দর হয়েছে। আর এখন দেখাবো আমি আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি কতটুকু ডিফারেন্স। ওই যে আমার শ্বশুর বাড়ি, ওই তো। আর এই যে আমার বাবার বাড়ির মাঝখানে কি একটা নদী বা খাল, আমরা খালি বলি, এটা ছোটো তো এই জন্য ছোটোটাকে তো খালি বলা হয়, নদী বলা হয় না। আর এই তো বেশি দূরে না, এপার ওপার আর কি আমার শ্বশুর বাড়ি, ওটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার বাবার বাড়ি। এই তো আজকে দেখিয়ে দিলাম আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির ডিফারেন্স কতটুকু। সেজন্য আমি বেশিরভাগ আমার বাবার বাড়িতে আসি এবং বাবার বাড়িতে ঢাকা থেকে আসলে এখানেই থাকি, দু একদিন থেকে চলে যাই। আর এখন তো প্রায় কিছুদিন থাকবো, আমার শ্বশুর বাড়ি আপনাদের সাথে শেয়ার করব সামনের ভিডিওতে। সব ভিডিওতে একসাথে তো দেখানো যায় না, অনেক ভিডিও বড় হয়ে যাবে সেজন্য। তো যাই হোক, এই তো দেখিয়ে দিলাম আমার বাবার বাড়িটা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।